8 ফিট সড়ক কিন্তু রয়েছে, অথচ জায়গাটি খুবই ছোট। এত ছোট জায়গা, অল্প জায়গা পাওয়া কিন্তু মুশকিল। জমি কিনতে গেলেই 10 শতাংশ, 15 শতাংশ, 20 শতাংশ, কিন্তু এখানে মাত্র 4 শতাংশের একটি প্লট রয়েছে। এই প্লটটি কিন্তু আপনি চাইলেই নিতে পারেন। তবে আপনার এই জমিতে যাওয়ার জন্য 8 শতাংশ, 8 ফিট জায়গা রয়েছে। এই যে দেখছি সেই 4 শতাংশ জমি এবং ভরাট করা, এবং আপনাকে এই 4 শতাংশ জমিটি, এটিও কিন্তু হরিসভার মধ্যে। এবং এই 4 শতাংশ জমি আপনি যদি নিয়েই কিন্তু এখানে আপনি স্থাপনা নির্মাণ করতে পারবেন। এবং দেখুন যে আশেপাশে কিন্তু বাড়িঘর রয়েছে, পুরনো বাড়িঘর, অনেক পুরনো বাড়িঘর এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাটি আমরা দেখছি। তবে এই জায়গাটিতে আসার সড়ক 8 ফিট হলেও তার আগে কিন্তু যে সড়ক সেটি কিন্তু 18 ফিট সড়ক তৈরি হচ্ছে। এই যে এই সড়কটি কিন্তু এদের এই বৃষ্টির পরেই কিন্তু এখানে ইট বসবে। তো ইট বসার সাথে সাথেই কিন্তু এই জায়গাটির ভ্যালু অনেক বেশি বেড়ে যাবে। তো এটি হরিসভার মধ্যে এবং এখান থেকে শহরে যেতে আপনার শহরে বলতে এই যেমন নিউ মার্কেট এলাকা বা সুপার মার্কেট এলাকা, তো সুপার মার্কেটে যেতে এখানে কিন্তু অটোতে সর্বোচ্চ 10-12 মিনিট সময় লাগে। এবং এখান থেকে যদি আপনি টেপাখোলা যেতে চান সেটিও কিন্তু 10-12 মিনিট সময় লাগবে। তো দূরত্ব কিন্তু একেবারে শহরের কেন্দ্রস্থল থেকে 10 থেকে 15 মিনিট আপনি ধরে নিতে পারেন। রিক্সা পাবেন, অ্যাভেলেবেল রিক্সা পাবেন। এই রাস্তায় উঠলেই কিন্তু, এখানে রাস্তায় উঠলেই কিন্তু রিক্সা পাবেন। প্রয়োজনে রিক্সা সহ যে কোনো ধরনের, যেমন অটো পাবেন বা অন্যান্য বাহনও কিন্তু এখানে আপনারা পাবেন, নিতে পারবেন। তো যদি কারো এই 4 শতাংশ জমি নেয়ার আগ্রহ থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি প্রশ্ন করলে আমরা কোনো কিছু জানার থাকলে সেটি জানালে আমরা সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এর 4 শতাংশের সামনেরটা কিন্তু এর মধ্যে দেখুন এই যে বিক্রি হয়ে গেছে। এখানে একজন অ্যাডভোকেট তিনি কিন্তু কিনে নিয়েছেন। তো এখনও এই অংশটি রয়েছে, এই 4 শতাংশ রয়েছে। তো এই 5 শতাংশ তার এই গাছের ওই পাশ থেকে শুরু, এই 5 শতাংশ বিক্রি হয়ে গেছে, পরের যে 4 শতাংশ সেই 4 শতাংশ রয়েছে। এবং এখানে আসার জন্য কিন্তু এই যে 8 ফিট একটা সড়ক রয়েছে, আমরা সবই দেখতে পাচ্ছি। তো দেখুন যে আপনার যদি ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি একটু নক দিতে পারেন। দর্শক, আমরা রয়েছি হরিসভা এলাকাতে। এই যে জমিটি দেখাচ্ছি এটি হরিসভার, তো হরিসভা এলাকায়, হরিসভা থেকে কি হরিসভা শহরের মধ্যেই, এবং এখান থেকে কিন্তু একদম শহরের কেন্দ্রবিন্দুতে যাইতে যেটা বললাম যে 10 মিনিট সময় হয়তো বা 10-15 মিনিট, 10 থেকে আপনি 15 মিনিট আপনি ধরে রাখেন যে 15 মিনিট সময় লাগে। সর্বোচ্চ দূরত্ব হচ্ছে এখান থেকে ডিসি অফিসের দূরত্ব 1 কিলোমিটার হবে সর্বোচ্চ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।